প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে আসার পরে আমাদের এই লিঙ্কে যেতে হবে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইখানে এখন দেখুন admit card for forty seven B C S examination two thousand twenty four, এইখানে আমি এখন ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখুন অপশনগুলো আছে, কোনটার আপনি করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট ক্লিক করব। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখন আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন ছবি আসছে, নাম আসছে এবং এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড is ready. এইখানে ডাউনলোড প্রিলিমিনারি কার্ড এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে যেখানে সিলেক্ট সেভ করবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপর সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এটা কিপ দিয়ে দিচ্ছি। এখন আমার ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি এটা ওপেন করব। এই হলো বিসিএস এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা। এরপর থেকে আপনারা এইভাবেই ডাউনলোড করতে পারবেন। এখন একটা সমস্যা হচ্ছে, অনেকেই বলছেন যে ফর্টি সেভেন বিসিএস এর ইউজার নেম এবং পাসওয়ার্ড যারা ভুলে গিয়েছেন তাদের জন্য কি করা যায়, যাদের ইউজার নেম হারিয়ে যেতে পারে, পাসওয়ার্ড হারিয়ে যেতে পারে। তো এইটা নিয়ে আমিও চেষ্টা করছি ইউজার নেম এবং পাসওয়ার্ড বের করার জন্য, আমি এখনও খুঁজে পাইনি, তবে পেলে অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা বানাবো ইনশাল্লাহ।